মেডিকেল কলেজে চান্স পাইতে চাও, তাহলে তোমাকে ইংলিশে খুব একটা ভালো হইতে হবে না। কিন্তু তুমি যদি উপরের দিকের মেডিকেল কলেজে চান্স পাইতে চাও, অর্থাৎ Dhaka medical college, Sir Salimullah medical college, Suhrawardy medical college, এই উপরের দিকের মেডিকেল কলেজে চান্স পাইতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই ইংলিশে বেশ ভালো হইতে হবে। ওকে, সো ইংলিশে বেশ ভালো হবে কীভাবে? আগে থেকে প্রিপারেশন নিয়ে বেশি বেশি করে প্র্যাকটিস করে। সো এখন আমি তোমাকে ছয়টা টপিকের নাম বলবো ইংলিশের, যেই ছয়টা টপিক থেকে বিগত বছরে আমাদের সব থেকে বেশিবার প্রশ্ন দিছে। তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে বুঝবা। এই ছয়টা টপিক তুমি আগামী পাঁচ মাসের মধ্যে ফুল কমপ্লিট করবা। এই ছয়টা টপিক কমপ্লিট করার পর তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি আদার্স টপিকে যাইতে পারো। আদার্স টপিক কোনগুলো? সেগুলো হলো তোমার, আমার একটা সেপারেট ভিডিও আছে ইংলিশের প্রিপারেশন কীভাবে নিব মেডিকেলের জন্য, ওখানে দেখবা আমি আদার্স যে টপিকগুলো আছে ওগুলো বলে দিচ্ছি। তো তোমার প্রথম কাজ হচ্ছে আগামী পাঁচ মাসের মধ্যেই এই ছয়টা টপিক ফুললি কমপ্লিট করা অ্যান্ড এগুলোতে বস হওয়ার ট্রাই করা। কোন ছয়টা টপিক? একটা হলো সিনোনিম অ্যান্টোনিম, তারপর হলো preposition and appropriate preposition, sentence correction, parts of speech. Parts of স্পিচের মধ্যে আমরা নাউন, প্রোনাউন এবং ভার্বে একটু বেশি সময় দিব, ঠিক আছে? তারপর identification of parts of speech এবং স্পেলিং। এখন এই ছটা টপিক আমরা কিভাবে পড়বো? সুন্দর মতন আমরা আগে রুলস পড়বো, দেন রুলসের আন্ডারে যতগুলো আমার এমসিকিউ আছে সবগুলো কি করব, বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করব। কেন আমরা বুঝে বুঝে মুখস্থ করার ট্রাই করব? কারণটা হলো খুব সিম্পল, আমাদের মেডিকেল অ্যাডমিশনের কোনো ইংলিশ প্রশ্ন আসলে স্যাররা নিজেরা বানায় না, স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তুলে দেয়। সে প্রশ্নটা আমার ভার্সিটি অ্যাডমিশন আসতে পারে, সে প্রশ্নটা আমার বিভিন্ন চাকরি পরীক্ষা আসতে পারে, অথবা সেটা আমার বিসিএস আসা প্রশ্ন। সো তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের ইংলিশে ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই রুলস যেমন বুঝতে হবে, পাশাপাশি আমার যে এমসিকিউগুলো আছে এগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। এত বেশি প্র্যাকটিস করে যেন তোমার এগুলো কাইন্ডা মুখস্থ হয়ে যায়। মুখস্থ হওয়া বলতে একেবারেই যে আতা গাছের তোতা পাখির মতন মুখস্থ এটা না, আসলে বেশি প্র্যাকটিস করলেই তোমার এটা কাইন্ডা মুখস্থ হয়ে যাবে, অর্থাৎ তোমার অন্য অপশন দেখা লাগবে না, তুমি জানো যে এটার উত্তর এটাই হবে। সো এই ছটা টপিক তোমরা আগামী পাঁচ মাসের মধ্যে সম্পূর্ণ বস হওয়ার ট্রাই করো। আর একটা জিনিস ভালো করে খেয়াল রাখো, মেডিকেল অ্যাডমিশন ইংলিশে কখনোই স্যাররা নিজেরা প্রশ্ন বানায় না, স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তোলে, স্যাররা ইভেন অপশনের সিরিয়াল পর্যন্ত চেঞ্জ করে না। সেখানে যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমাকে বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। কোন কোন এমসিকিউ? বিসিএস আসা প্রশ্ন, বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন আসা প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্ন।